আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
শুরুতে জানিয়ে দেব, রাশিয়ার জোরালো হামলা, এক সপ্তাহে দুটি গ্রাম হাতছাড়া হলো ইউক্রেনের। জানিয়ে দেব, গাজায় অনতিবিলম্বে যুদ্ধবিরতি প্রতিষ্ঠার প্রস্তাব জমা দিয়েছে আমেরিকা, জানালো অ্যান্টনি ব্লিংকেন। এছাড়া রয়েছে আফগানিস্তানে আত্মঘাতী বোমা হামলায় হতাহত 15। জানিয়ে দিব, অস্তিত্ব সংকটে রয়েছে সামরিক জান্তা, জানালো জাতিসংঘ। সর্বশেষ জানিয়ে দিব, হঠাৎ করে রাশিয়ার বিরুদ্ধে উঠে পড়ে লেগেছেন ইমানুয়েল ম্যাক্রো।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
রাশিয়ার জোরালো হামলা, এক সপ্তাহে দুটি গ্রাম হাতছাড়া হলো ইউক্রেনের। পূর্বাঞ্চলীয় আরও একটি গ্রাম হাতছাড়া হলো ইউক্রেনের। এ নিয়ে গত এক সপ্তাহে ইউক্রেনের দুটি গ্রাম দখলে নিল রাশিয়া। সম্প্রতি গোলাবারুদ সংকটে পড়া ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধক্ষেত্রে বেশ কিছু সাফল্য পেয়েছে রুশ বাহিনী। গত মাসে গুরুত্বপূর্ণ আভদিভকা শহর হাতছাড়া হয়েছিল ইউক্রেনের। এরপর চলতি সপ্তাহে শহরটির পশ্চিমে থাকা একটি গ্রাম দখল করে নেয় রাশিয়া। বৃহস্পতিবার 21শে মার্চ আভদিভকা থেকে মাত্র 10 কিলোমিটার দূরে আরও একটি গ্রাম দখল করার ঘোষণা দিয়েছে রুশ বাহিনী। এদিন রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছেন, ইউক্রেনের টোনেস্কো গ্রাম মুক্ত করেছে রুশ সশস্ত্র বাহিনী। এর আগের দিনের শুরুতে কিয়েভ বড় ধরনের ক্ষেপণাস্ত্র হামলা চালায় রাশিয়া। ইউক্রেনের দাবি, তাদের রাজনীতিতে 30টির বেশি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে মস্কো। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, তারা ইউক্রেনীয় সশস্ত্র বাহিনীর কমান্ডো সেন্টারে হাইপারসনিক কিনঝাল ক্ষেপণাস্ত্র সহ উচ্চ নির্ভুল অস্ত্র দিয়ে হামলা চালিয়েছে। সম্প্রতি রাশিয়ার প্রেসিডেন্ট নির্বাচনে ভোট গ্রহণের মধ্য দিয়ে সীমান্ত অঞ্চলে বেশ কয়েকবার হামলা চালিয়েছে ইউক্রেন। এর প্রতিক্রিয়ায় কঠোর প্রতিশোধ নেওয়ার ঘোষণা দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এরপরে ইউক্রেনের দুটি গ্রাম দখল করে কিয়েভের বড় হামলার কথা জানালো রাশিয়া। এদিকে গাজায় অবিলম্বে যুদ্ধবিরতি প্রতিষ্ঠার প্রস্তাব জমা দিয়েছে আমেরিকা, জানালো ব্লিংকেন। ইসরায়েলি সকল পণবন্দি মুক্তি দেওয়ার শর্তে গাজা উপত্যকায় অবিলম্বে যুদ্ধবিরতি প্রতিষ্ঠার একটি প্রস্তাব জাতিসংঘের নিরাপত্তা পরিষদে জমা দিয়েছে আমেরিকা। মধ্যপ্রাচ্যে সফররত মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন আজ সৌদি গণমাধ্যম আল হাদিসকে দেওয়া এক সাক্ষাৎকারে এই কথা জানিয়েছেন। ইসরায়েলকে যুদ্ধবিরতি মেনে নিতে বাধ্য করার জন্য আমেরিকার উপর যখন আন্তর্জাতিক চাপ বাড়ছে, তখন এই কথা জানিয়েছেন অ্যান্টনি ব্লিংকেন। মধ্যপ্রাচ্যের কয়েকটি দেশ সফরের অংশ হিসেবে আজ সৌদি আরবের জেদ্দা থেকে মিশরের রাজধানী কায়রোতে গেছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। তিনি জেদ্দায় আল হাদিসকে বলেন, আমরা অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে নিরাপত্তা পরিষদে একটি প্রস্তাব পাঠিয়েছি, তবে শর্ত হচ্ছে সকল ইসরায়েলি পণবন্দিকে মুক্তি দিতে হবে। নিরাপত্তা পরিষদে এসব দেশকে এই প্রস্তাবের পক্ষে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, আমি মনে করি এর ফলে একটি শক্তি বার্তা এবং একটি শক্ত সংকেত পাঠানো হবে। তবে প্রস্তাবটি কবে নাগাদ নিরাপত্তা পরিষদে তোলা হবে সে ইঙ্গিত দেয়নি তিনি। মার্কিন সরকার এমন এক সময় নিরাপত্তা পরিষদে প্রস্তাব পাঠানো হলো যখন গত বছরের 7 অক্টোবর ইসরায়েলি আগ্রাসন শুরু হওয়ার পর থেকে এই পর্যন্ত সেখানে যুদ্ধবিরতির প্রতিষ্ঠা সংক্রান্ত নিরাপত্তা পরিষদের 3টি প্রস্তাবের সবগুলোতে ভেটো দিয়েছিল আমেরিকা। ভেটো ক্ষমতার এই অপপ্রয়োগের কারণে গাজা ইস্যুতে আন্তর্জাতিক অঙ্গনে ক্রমেই কোণঠাসা হয়ে পড়েছিল ওয়াশিংটন। পর্যবেক্ষকরা মনে করছেন, গাজায় যুদ্ধবিরতি প্রতিষ্ঠার জন্য মার্কিন প্রস্তাবটি বাহ্যিকভাবে গাজাবাসী ফিলিস্তিনিদের জন্য লোভনীয় মনে হলেও তা আমেরিকার জন্য তৈরি করছে বলে গাজাবাসীর জন্য কোনো কল্যাণ থাকতে পারে না। আর প্রস্তাবটি তোলা হলে আমেরিকার নিরাপত্তা পরিষদের বাকি দেশগুলো কি আচরণ করে সেটাই এখন দেখার বিষয়। এদিকে আফগানিস্তানে প্রাণঘাতী আত্মঘাতী বোমা হামলায় হতাহত 15। আফগানিস্তানের একটি আত্মঘাতী বোমা হামলায় ঘটনায় 3 জন নিহত এবং 12 জন আহত হয়েছেন। স্থানীয় কান্দাহার শহরে এই হামলার ঘটনা ঘটেছে বলে এক প্রাদেশিক কর্মকর্তা নিশ্চিত করেছেন। এএফপির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এখন পর্যন্ত গোষ্ঠীর ওই হামলায় দায় স্বীকার করেনি কেউ। গত 11 মার্চ আফগানিস্তানের রমজানের শুরুর পর থেকেই বিভিন্ন স্থানে বিস্ফোরকের খবর পাওয়া গেছে। তবে এরই মধ্যে অল্প কিছু হামলার খবর তালেবান কর্মকর্তারা নিশ্চিত করেছেন। আফগানিস্তানের রাজধানী কাবুল হলেও দেশটির তালেবান সরকারের সর্বোচ্চ নেতা হিজবাতুল্লাহ কান্দাহার শহরে বসবাস করেন। এই শহরটি গত কয়েক দশক ধরে তালেবানের শক্তিশালী ঘাঁটি হিসেবে পরিচিত। কান্দাহার প্রদেশের তথ্য ও সাংস্কৃতিক বিভাগের পরিচালক ইমামুল্লাহ সামানগনি এক বিবৃতিতে বলেন, প্রাথমিক তথ্য থেকে জানা গেছে এক আত্মঘাতী বোমা হামলার ঘটনায় 3 বেসামরিক নাগরিক নিহত এবং আরও 12 জন আহত হয়েছেন। স্থানীয় সময় বৃহস্পতিবার সকাল 8টার দিকে বিস্ফোরণের ঘটনা ঘটেছে। সেই সময় কান্দাহার শহরের কেন্দ্রে অবস্থিত নিউ কাবুল ব্যাংকের একটি শাখার বাইরে দাঁড়িয়ে থাকা লোকজনদের লক্ষ্য করে হামলা চালানো হয়। ইমানুল্লাহ সামানগানি বলেন, আমাদের লোকজন বেতনের টাকা তুলতে সেখানে জড়ো হন। হামলায় হতাহতরা সবাই বেসামরিক নাগরিক। আত্মঘাতী হামলার পর ওই এলাকার চারপাশে নিরাপত্তা জোরদার করছে তালেবান কর্তৃপক্ষ। সেখানে সাংবাদিকদের প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। এদিকে অস্তিত্ব সংকটে সামরিক জান্তার দাবি জাতিসংঘের। মিয়ানমারের সামরিক জান্তা অস্তিত্ব সংকটে ভুগছে। মিয়ানমার বিষয়ক জাতিসংঘের স্পেশাল জারপার্টিয়াম টম অ্যান্ড্রুজ বুধবার জেনেভায় এক সংবাদ সম্মেলনে এই কথা বলেছেন। এমন অবস্থায় থাকার পরও সমন্বিত নিষেধাজ্ঞার মাধ্যমে তাদের দুঃস্বপ্নের অবসান ঘটাতে পারে বিশ্ব। অ্যান্ড্রুজ বলেন, সামরিক বাহিনীর ভেতরে বিপুল সংখ্যক সদস্য হতাহত হচ্ছেন, তাদের অনেকেই পদত্যাগ, পক্ষত্যাগ করছেন, আত্মসমর্পণ করছেন। এছাড়া বাধ্যতামূলকভাবে সেনাবাহিনীতে যোগ দেওয়ার যে নীতি চালু রয়েছে তাতে সেনা সদস্যের সংখ্যা কমছে। ফলে অস্তিত্বের সংকটে রয়েছে সামরিক জান্তা। তাদের পক্ষে আইন শৃঙ্খলা ও মিয়ানমারের স্থিতিশীলতা আনার জন্য তারা প্রতিশ্রুতিবদ্ধ হচ্ছেন, তারাও তাতে হেরে যাচ্ছেন। 2021 সালের ফেব্রুয়ারিতে অং সান সুচিকে ক্ষমতাচ্যুত করে সামরিক জান্তা। তারপরই গণতান্ত্রিকভাবে নির্বাচিত সুচিকে কারাবন্দী করেন তারা। তার সরকার সময় প্রেসিডেন্ট, মন্ত্রিপরিষদ এবং গুরুত্বপূর্ণ রাজনীতিকদের গ্রেফতার করে। এর প্রতিবাদে ক্ষোভে জ্বলে ওঠে মিয়ানমার। সাধারণ মানুষ সামরিক জান্তার বিরুদ্ধে দেশ জুড়ে ভয়াবহ প্রতিরোধ গড়ে তোলেন। তাদের সঙ্গে যোগ দেয় বিভিন্ন জাতিগত বিদ্রোহী গ্রুপগুলো। তাদের ধারাবাহিক আক্রমণের সেনাবাহিনীর পদস্থ হওয়ার পথেই এরই মধ্যে গুরুত্বপূর্ণ অনেক এলাকা সেনাদের কাছে থেকে নিয়ন্ত্রণ নিয়েছে তারা। এরই পরিপ্রেক্ষিতে অ্যান্ড্রুজ বলেন, মিয়ানমারের সহিংসতা, স্থিতিশীলতা, অস্থিতিশীলতা এবং অর্থনৈতিক অবমানন, আইনহীনতার যে চরম মূল চালিকা শক্তি তা হল সামরিক জান্তা। অ্যান্ড্রুজ আরও বলেন, আর্থিক প্রবাহ ও সামরিক ব্যবহারের জন্য সরঞ্জামের উপর নিষেধাজ্ঞা সামরিক জান্তার অপারেশনের মারাত্মক বিঘ্নিত হচ্ছে। এই ক্ষেত্রে তিনি সিঙ্গাপুরের নাম উল্লেখ করেন। এ দেশটির মিয়ানমারের সামরিক জান্তার কাছে সামরিক ব্যবহারের জন্য সরঞ্জাম বিক্রি কমিয়ে দিয়েছে। ফলে গত বছর মিয়ানমারের তাদের সরবরাহ দেওয়ার অস্ত্রের পরিমাণ শতকরা ৮৩% কম হয়েছে। তিনি মনে করেন, এমন ঘটনা ঘটেনি রাশিয়া ও চীনের ক্ষেত্রে। তারা মিয়ানমারের সামরিক জান্তার কাছে অস্ত্র সরবরাহের যথাক্রমে প্রথম ও দ্বিতীয় অবস্থানে রয়েছেন। গত সপ্তাহে প্রায় ৩০ জন জান্তা নিযুক্ত প্রশাসক পদত্যাগ করেছেন। বেসামরিক নাগরিকদের বাধ্যতামূলক সেনাবাহিনীতে যোগদানের বিষয়ে তাদের দায়িত্ব দেওয়া হয়েছিল বলে স্থানীয় সূত্রে এই কথা জানা গেছে। এদিকে হঠাৎ রাশিয়ার বিরুদ্ধে উঠে পড়ে লেগেছেন ফ্রান্সের ম্যাক্রো। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বাধার পর থেকেই এই ইস্যুতে শান্তিপূর্ণ মধ্যপন্থা বজায় চলেছেন ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো। তিনি সাম্প্রতিক সময়ে সুর পাল্টিয়ে ফেলেছেন, এমনকি ইউক্রেনে ফ্রান্সের বাহিনী পাঠানোর সম্ভাবনা উড়িয়ে দিচ্ছেন না। হুট করে যে তার মনোভাব এমন পরিবর্তন এলো কি কারণে? ইউরোপের কিছু কিছু দেশ তার এই নীতিকে সমর্থন জানিয়েছেন, কিন্তু কিছু দেশ যেমন জার্মানি নেহাতেই বিস্মিত হয়েছেন। ম্যাক্রো এই নীতি আসলে কতটুকু বিশ্বাসযোগ্য? তিনি কি আসলে ইউক্রেনের ফ্রান্সের সেনা পাঠাবেন কিনা, নাকি আগাম নির্বাচনের এক ধাপ এগিয়ে যাওয়ার একটি কৌশল মাত্র? এই নিয়ে জল্পনা কল্পনা চলছে ফ্রান্স জুড়ে। গত বৃহস্পতিবার ফ্রান্সের এক টিভি সাক্ষাৎকারে ম্যাক্রো স্বীকার করেন যে তিনি সুর পাল্টাচ্ছেন, কিন্তু তার মতে এমনটাই হওয়ার কথা ছিল। তিনি শান্তিপূর্ণ উপায়ে রাশিয়া ইউক্রেন যুদ্ধের একটি সুরাহা দেখতে চেয়েছিলেন, কিন্তু তা তো হয়নি, বরং রাশিয়ানরা নতুন উদ্যমে যুদ্ধে ঝাঁপিয়ে পড়ছে। এক্ষেত্রে রাশিয়ার বিপক্ষে তার অবস্থান শক্ত অবস্থান নেওয়া ছাড়া কোনো উপায় নাই বলে দাবি করেন ইমানুয়েল ম্যাক্রো। তিনি আরও বলেন, ইউক্রেনের ক্রমে ক্রমে দুর্বল হয়ে পড়েছে। তাদের ইউক্রেনের মিত্র হিসেবে যুক্তরাষ্ট্র এখন তেমন একটা নির্ভরযোগ্য নয়। ফলে রাশিয়ার বিরুদ্ধে এখন ইউরোপকেই পদক্ষেপ নিতে হবে। শান্তি রক্ষা করতে গেলে ইউরোপকে যুদ্ধের জন্য প্রস্তুত হতে হবে, এমনটাই দাবি করেছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। তবে ম্যাক্রোর এই যুক্তি যতটাই অকাট্য হোক, ফ্রান্সের জনগণ এবং মিত্ররা কি তা মানবে? প্রথমে ফ্রান্সের এই নীতির ঘোর বিরোধিতা করেছিল জার্মানি। অবস্থা বেগতিক দেখে দ্রুত সেই দেশের চ্যান্সেলর ওলাফ শোলজের সঙ্গে সাক্ষাৎ করেছেন ইমানুয়েল ম্যাক্রন। কিন্তু এত সহজে তাদের মধ্যে এই ফাটল মেরামত হবে কিনা এ বিষয়ে যথেষ্ট সন্দেহ রয়েছে।